সালাম আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো স্ক্রিনে যে থাম্বনেলটা দেখছেন, তো এটা ফুল ভিডিওটা না দেখে কেউ মন্তব্য করবেন না, কারণ আমি আজকে এক বছর আগে থেকেই এই স্ক্রিপ্ট নিয়ে কাজ করতেছি। অটোমেশন বিভিন্ন টুলস নিয়ে আমি গবেষণা করি, আহ, বিভিন্ন ডেভেলপারের সাথে এবং তো পার্টনারশিপেও করতেছি, চুক্তি অনেক কিছু আছে। হ্যাঁ, যারা এগুলা বিভিন্ন জায়গাতে কিনা, এগুলা সবকিছু স্ক্রিপ্ট কিনা, আবার দুই একটা বানায়ও নিছি। তে বানাইতে গেলে অন্য অনেক সময় লাগে। হ্যাঁ, একটা স্ক্রিপ্ট বানাইয়া মার্কেটে উঠানো একবারে ঠাস করে কইলি হয়ে যাচ্ছে না, সময় দিয়ে বানাইতে হয়, সময় লাগে। ঠিক আছে, তো এখন কথা হচ্ছে আজকে আপনাদের সাথে আমি যেটা দেখাইবো জেপিজি থেকে ইপিএস তৈরি করা। আহ, এটা অনেকেই আমার কাছে আসেন খুঁজেন, তবে আমি না করি। কেন না করি? অটোমেশন ব্যবহার না করাই ভালো। এখন যেহেতু সিমিলার কন্টেন্ট দিচ্ছে সবার, যার কারণে অটোমেশন এখন টোটালি আমি মনে করি যে আহ, না ব্যবহার করাই ভালো, ম্যানুয়ালি তৈরি করা অনেক ভালো ফাইল। এখন যদি তাদের কারো ইচ্ছা থাকে যে অটোমেশন ব্যবহারই করবেন, একেবারেই সময় নাই, তাদের জন্য অটোমেশন। হ্যাঁ, অটোমেশন ব্যবহার করে ফাইল তৈরি করা যায়। তো একসময় আমরা অটোমেশন ব্যবহার করে শত শত ফাইল দিছি অ্যাকাউন্টে, অ্যাপ্রুভ হয়েছে। তো এখনো যদি আপনি ওইভাবে প্রম দিয়ে তৈরি করতে পারেন, অটোমেশনও ব্যবহার করতে পারবেন। তবে একটা প্রম দিয়ে একটা ডিজাইন নেওয়া উত্তম, তাহলে সিমিলার আসবে না, আরো আদার যে প্রবলেমগুলা এগুলা আসবে না। ঠিক আছে, এখন আমরা আজকে কিছু জেপিজি কে ইপিএস বানাবো। ইপিএস কীভাবে বানানো যায় ফুল প্রসেসটা দেখানোর পরে আপনারা আপনাদের সিদ্ধান্ত নেবেন যে এই অটোমেশন ব্যবহার করবেন কিনা। আর আমার কাছে অটোমেশন নাই এমন কোনো ইয়ে নাই, সব ধরনের অটোমেশন আমার কাছে আছে। যেমন আপনার যতগুলা টুলস দরকার অনলাইনে কাজ করতে, সব টুলই তো আছে। মোটামুটি টুল আমি যতগুলা যেখানে আছে সংগ্রহ করি, অ্যাডমিনদের সাথে চুক্তি করে ডিল করে বিক্রি করতেছি। মেটামাস্টার আছে, ইমেজ চেকার আছে, ইমেজ টু প্রম তৈরি করা আছে, তারপরে আরও যতগুলা টুল আছে সবগুলা এখানে, এআই যতগুলা আছে সব কিছু আছে। ঠিক আছে, তা আমি সরাসরি এখন আপনাদেরকে দেখাইবো জেপিজি থেকে কীভাবে আহ, তৈরি করতে হয়। দেখেন এখানে আমি অন করতেছি, একদমই সহজ। তো এই যে চুজ ফাইলে ক্লিক করলে এখান থেকে আপনাদের যে ফাইলে আছে এই ফাইলে ক্লিক করবেন। ডাউনলোড ফোল্ডারে ক্লিক করলাম। তা আমার যে ফাইলটা আমি এটা আহ, দেখাই দিচ্ছি যে তেরো নম্বর ফাইলে আছে জেপিজি গুলা, এটা আমি দেখাই দিলাম। দেখাই দেওয়ার পরে এখানে কিছু করার দরকার নাই। এখানে আপনার যারা নিবেন তাদেরকে আমি পার্সোনালি দেখাই দিব এই বিষয়টা। এই যে এখানে থাকবে, ওকে করে দিলেই এটা কিন্তু অটোমেটিকলি কাজ করতে থাকবে। হ্যাঁ, অটোমেটিকলি কাজ করতে থাকবে। এটা কাজটা শেষ হওয়ার পরে আরেকটা কাজ করতে হবে, তাহলে ইপিএস একদম কমপ্লিট ইপিএস তৈরি হবে। এর জন্য একটু সময় লাগবে। জি, আমাদের এই এই কটা ফাইল এখান থেকে ইমে ইআই হয়েছে, ইপিএস তৈরি করার জন্য যে আমরা প্রস্তুতি নিছি, এই সফটওয়্যারে দেওয়ার পরে এখানে ইআই ফাইল হয়েছে। ইআই ফাইল এখন আমি কি করব, এটা দুইবার কাজ করতে হবে, কারণ জেপিজি থেকে সরাসরি ইপিএস হয় না, ঠিক আছে। এর জন্য আমাদের যে কাজটা করতে হবে, এখানে গেলে আরেকটা স্কিপ আছে, সেটা হচ্ছে ইপিএস হবে রেডি। এর জন্য এটাকে ওপেন উইথ Adobe Illustrator দেখাই দিতে হবে। দেখাই দেওয়ার পরে এখানে দুইটা ব্রাউজার থাকবে, এখানে এই ব্রাউজারে ক্লিক করলাম, this PC download, তারপরে আমাদের যে ফাইলটাতে আছে, এই যে তেরো নাম্বার ফাইলে আছে, তেরো নাম্বার ফাইলে ক্লিক করলাম, যে পেজ, পেজে ক্লিক করলাম, ওকে করলাম। ওকে করার পরে এখন আরেকটা ব্রাউজার দেখাই দিতে হবে। আমি আরেকটা ব্রাউজারে যাচ্ছি, ডাউনলোড, ডাউনলোডে যাওয়ার পরে এখানে দেখেন যে বিষয়টা হচ্ছে নিউ ফোল্ডার, অথবা আমি ওই তেরো নম্বর ফোল্ডারে দেখাই দিলে, যে নিউ ফোল্ডার দেখাই দিলাম, অথবা এই যে ইপিএস দেখাই দিলাম, যে কোনো একটা দেখাই দিয়ে ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পরে এখানে আপনি যে বুটটা দিতে পারেন আপনার চয়েস মতো, আমি চার হাজার বা চার হাজার এখানে অটোমেটিক আমারটা আছে। এরপরে এখান থেকে এই যে এগুলা কেটে দিতে হবে। হ্যাঁ, আমার যেটা লাগবে আমি এটা টিকমার্ক রাখলাম, ইপিএস করব। আর এটা কিছুই করতে হবে না, এটা শুধু বাড়াই দিলাম যাতে জায়গাটা একটু বাড়ে। ওকে ক্লিক করলেই এগুলা কিন্তু সরাসরি ইপিএস তৈরি হয়ে যাবে। এই দেখেন ইপিএস তৈরি হয়ে যাচ্ছে, মানে প্রথম জেপিজি থেকে হচ্ছে ইআই ফাইল, ইআই ফাইল থেকে ইপিএস, ইপিএস হওয়ার পরে কোনো কিছু করা লাগবে না, অটোমেটিকলি আপনার এটা কমপ্লিট হয়ে যাবে। তখন আমাদের যে মেটামাস্টার সফটওয়্যারটা আছে এটা দিয়ে এসইও করে ডাইরেক্ট আপলোড করা যাবে। এই এই এসইওর বিষয়টা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা ফাইল তৈরি করতে পারি, ফাইল রেডি করতে পারি, কিন্তু ফাইল সবকিছু করার পরে যদি সঠিক ট্যাগ টাইটেল না আসে তাহলে কিন্তু এটা ডাউনলোডও হবে না। এই বিষয়টাও আমি অন্যান্য ভিডিওতে দেখাইছি যে ট্যাগ টাইটেল সঠিক না থাকলে আপনার এই ফাইলগুলা কিন্তু র্যাঙ্ক করবে না, ডাউনলোড হবে না। কারণ যখন একটা কোম্পানিতে একটা লোক আসে, অ্যাডোবি স্টকে যখন আইসা সার্চ করবে তার যে ডিজাইনটা দরকার, ওই ডিজাইনটা কিন্তু যদি ট্যাগ টাইটেল এসইও থাকে তা র্যাঙ্ক করবে, উপরে আসবে। উপরে না আসলে তো আপনার ডিজাইনটা দুইশো নম্বর পেজ থেকে গিয়ে কিনবে না। প্রথম পেজে যেটা পাবে, দ্বিতীয় পেজে যেটা পাবে ওইটাই কিনবে, তাই না? হ্যাঁ, দেখবে দুই একটা পেজ দেখবে, তার যে ফাইলটা পছন্দ হয় এটা ডাউনলোড হবে।
এখন এই ইপিএস থেকে জেপিজি থেকে ইপিএস তৈরি করার জন্য অনেকেই ঘুরেন, কিন্তু জেপিজি থেকে ইপিএস তৈরি করতে হলে করা যায়, সিকিউরিটিটা ভালো হয়, কালারিংও হয়। তবে আমি এই অটোমেশনগুলো এখন ব্যবহার খুব একটা করি না, কারণ যেহেতু ফাইল কম নেয়, সিমিলার, এই কারণে অটোমেশন ব্যবহার ছাড়া ম্যানুয়ালি তৈরি করি। যাদের হাতে একেবারে সময় নাই, একেবারে সময় কম, চাকরিজীবী, অন্য অন্য কাজ করেন, তারা অটোমেশন ব্যবহার করতে পারেন। একটা একটা ফাইলই নেবেন, নেওয়ার পরে দলা করবেন, অটোমেশন দেওয়া অল্প কিছুক্ষণের মাধ্যমে আপনার কাজটা করতে পারবেন, ঠিক আছে। এখন এই যে প্রসেসটা আমি দেখাইলাম, এআই ফাইলগুলা যেখানে এখানে দিলাম, এআই থেকে ইপিএস আমাদের কমপ্লিট। হ্যাঁ, এই যে ওকে লেখা আসছে, ওকে করে দিলাম। এখন আমরা দেখি যে ইপিএস কিরকম হয়েছে, আমরা দেখি একটু। হ্যাঁ, আমরা যে ফাইলগুলোর এখানে ইপিএস বানাইলাম, এই যে এখানে সবগুলা ফাইল কিন্তু রেডি হয়ে গেছে। এগুলা কিন্তু চার হাজার বাই চার হাজার হয়েছে, ঠিক আছে। এখন এটা যদি আমরা এই যে জেপিজি গুলাও আসছে এখানে, হুম, জেপিজিও আসছে, প্রত্যেকটাই কিন্তু দেখেন এখানে চার হাজার বাই চার হাজার আছে, ঠিক আছে। যেটা যে সাইজ ওই সাইজই হয়ে গেছে, কোনো সমস্যা নাই। ইপিএস গুলা এটার ভিতরে যে তৈরি হয়েছে। এই হলো বিষয় যে এসভিজি থেকে জেপিজি থেকে ডাইরেক্ট ইপিএস এ কনভার্ট হচ্ছে, কোনো প্রকার ঝামেলা ছাড়াই হান্ড্রেড পার্সেন্ট কাজ করতেছে। এটা যদি আমরা একটা ফাইল এখান থেকে ওপেন করি, দেখেন অ্যাডোবি ইলাস্ট্রেটর নিয়ে এই যে আমরা ফাঁকা জায়গা ওপেন করি, দেখেন এটা কিন্তু একদমই প্রপার ভাবে কাজ হয়েছে। দেখেন আমি একটু উপরে উঠে দিয়ে নিচে নামাইলাম, দেখেন এটার পিছনে কিন্তু ব্যাকগ্রাউন্ডও নাই, দেখতেই পারছেন। হ্যাঁ, এই ফাইলটা কিন্তু কোনো প্রকার ঝামেলা ছাড়াই এডিটিং হয়েছে। ইপিএস এ কোনো প্রকার ভেজাল আমি দেখতেছি না, একশো একশো কমপ্লিট কাজ হয়ে গেছে গা, ঠিক আছে। তো এই যে বিষয়টা ইপিএস সরাসরি তৈরি করা, এটা কিন্তু আহ, সব ফাইল দেওয়া হয় না। তো এই ফাইলটা আমার মোটামুটি কাজ করছে। আমি আমার কাছে ইএস স্ক্রিপ্টের কোনো অভাব নাই, বহু ধরনের স্ক্রিপ্ট আছে, ঠিক আছে। তো যাদের স্ক্রিপ্ট লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই। আর এই ভিডিওটা যারা ফেসবুকে শেয়ার করবেন তাদের জন্য ক্যানভা গিফট কিন্তু মা কন্টিনিউ আছে, ক্যানভা আছে। যারাই স্ক্রিনশট দিবেন শেয়ার করে তাদেরকে আমরা ক্যানভা গিফট দিয়ে দিচ্ছি। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।